Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
হুগলির কোন্নগরে ৮ বছরের শিশুকে নৃশংসভাবে খুন করে তার মা ও মায়ের বান্ধবী। বেঞ্চির এই শিশু খুনের ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছিল মানুষের মনে। খবর পেয়ে ঘটনাস্থলে যান চন্দননগর পুলিশ কমিশনারেটের সিপি অমিত পি জাভালগি। ঘটনার তদন্তে নেমে ওই শিশুর মা ও তার বান্ধবীকে গ্রেফতার করে পুলিশ। মা ও তার বান্ধবীর সমকামী সম্পর্কে বাধা হয়ে দাঁড়িয়েছিল ছেলে, তাই ৮ বছরের শ্রেয়াংশুকে খুন করতে বাধ্য হয়েছিল তার মা, এমনই প্রাথমিক অনুমান পুলিশের।
একটুখানি ইনভলভ আছে।
এবং তার বন্ধু ধরা পড়েছে।
তার বান্ধবী ধরা পড়েছে খিদিরপুর।
এটা সিসিটিভি ফুটেজে ওটা একটু সন্দেহ ছিল কি অন্য ওটা কি করছে এখানে মার্ডারের দিনে, কিন্তু আমার ওয়াইফ ডাইরেক্টলি ইনভলভ আছে, আমি এখনো মানতে পারছি না।
অত বাড়াস্তা না, ও তো বলছে অনেক দিনের সম্পর্ক
আমার ওয়াইফ ডাইরেক্টলি ইনভলভ আছে। এটা যদি হয় তাহলে তো একটা মা নিজের সন্তানকে আমি এখনো মানতে পারছি না।
সে তো স্বীকার করেছে বলছে পুলিশ।
কি বলবেন?
আমি এখনো পুলিশ মুখ থেকে কিছু শুনিনি, আমি কিছু শুনিনি।
কি বলবেন এরপর? কি শাস্তির দাবি করবেন? কি শাস্তির দাবি করবেন?
এক মিনিট দাঁড়া, এক মিনিট করছি, এক মিনিট।
আসতে দাঁড়া না।
ফাঁসি থেকে যদি বেশি কিছু শাস্তি হয় কাইনে অন কাইন অ্যাজ পার ল, আমি সেটাই ডিমান্ড করবো, যে হোক না কেন, যে হোক না কেন।
আপনার স্ত্রী হলেও।
এই স্ত্রীর বান্ধবীটার সঙ্গে যে বন্ধুত্ব, সেটা আপনি জানতেন?
বন্ধু তো আছে, বাড়িতেও এক্সেস ছিল, বাড়িতেও আসতো।
প্রায় আসতো। সেদিন কি এসেছিলেন উনি?
সেদিনকে না, পরের দিনকে পুরো ফ্যামিলি নিয়ে এসেছিল বাড়িতে।
পরের দিন এসেছিল। এত কাটো লং এটা।
আপনি কখনো কিছু দেখেছেন বন্ধুত্বর মধ্যে?
না, আমি চোখ দিয়ে কিছু দেখিনি।
সন্দেহ হয়েছিল আপনার?
ওইভাবে কোনোদিন সন্দেহ হয়নি। একটা বান্ধবী আছে, ঠিক আছে, বাড়িতে আছে, ওর ফ্যামিলি মেম্বার, মা বাবা, মা আসতো, বর্দি আসতো, আমিও নমস্কার করতাম যেহেতু বাড়িতে এসেছে।
প্রায় কি ফোনে কথাবার্তা হতো?
ফোনে প্রায় কথাবার্তা।
বলছি, এই আপনাদের বিবাহিত জীবনে সমস্যা হয়নি কিছু?
না, অ্যাজ সাচ না।
তাহলে এখন আপনি তাহলে কি চাইছেন?
সমস্যা হলো যে থাকুক, যে থাকুক, ফাঁসি থেকে শক্ত কিছু যদি সজা থাকে ওকে দেওয়া উচিত।
হ্যাঁ, ঠিক করে
গত 16 তারিখে শুক্রবার সন্ধেবেলা আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে আদর্শনগরে কানাইপুর এলাকা যেটা, সেখানে একটি বাড়িতে একটি ছোট বাচ্চা ইনজিওর্ড অবস্থায় পড়ে রয়েছে। তারই বাড়িতে অন্য একটি ছোট বাচ্চা, তারই দিদি, বয়সে ছোট, সে প্রথম নোটিশ করে তাকে। সাথে সাথে সে পাড়ার লোকজনকে জানায় এবং পাড়ার লোকজন ওকে নিয়ে পাশের একটি নার্সিংহোমে, সেখান থেকে কানাইপুরে ওখানে যে প্রাথমিক হেলথ সেন্টার, সেখান থেকে আলটিমেটলি পরপর এসে উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসে।
সেইখানে তাকে পরবর্তীকালে ডেথ ডিক্লেয়ার করে। ইন the mean time আমাদের কাছে যখন খবর পৌঁছে যায়, তখন আমাদের একটা টিম প্রথমে পিওতে চলে গেছিলো, সেখানে গিয়ে খবর পায় যে বাচ্চা হাসপাতালের দিকে চলে গেছে, সেখানে চলে আসে। তো আমরা সেই প্রথম দিকেই পিওটাকে সিকিওর করে রেখেছিলাম, যাতে এত বড় একটা ছোট বাচ্চা ইনজুর্ড হয়েছে। আপেক্ষিকভাবে শুরুতে সেই সময় যেটা আমরা ইনফরমেশন পাই যে বাড়িতে সেই সময় শুধু বাচ্চাটিই ছিল, অন্য কেউ ছিল না। ছোট বাচ্চাটি এসে যে দিদি ওকে প্রথম দেখতে পায়। পরবর্তীকালে বিভিন্ন ধরনের যে তথ্য প্রমাণ, লোকাল উইটনেস, বাকি লোকজন, সমস্ত সিসিটিভি ফুটেজ, টেকনিক্যাল এভিডেন্সেস, এগুলো আমরা কনসিডার করি। পিওর এক্সপার্ট দিয়ে আমরা ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, তারপরে এফএসএল থেকে এক্সপার্ট সকলেই এসে এক্সামিন করে তথ্য প্রমাণ কালেক্ট করেছেন। সেই তথ্য প্রমাণের ভিত্তিতে প্রাইমারিভাবে যতদূর আমরা ইনভেস্টিগেশন এতক্ষণ চলেছে তার ভিত্তিতে আমরা দুজনকে আজকে অ্যারেস্ট করেছি। ইফফাত পারভিন নামে এক মহিলা, তাকে খিদিরপুর থেকে, এবং শান্তা শর্মা বাচ্চার মা, এই দুজনকে এই ঘটনায় জড়িত সন্দেহে অ্যারেস্ট করা হয়েছে।
কারণটা একটু বলবেন?
কারণটা বিভিন্ন তথ্য প্রমাণ, পারিপার্শ্বিক যেগুলো সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স, মুভমেন্ট প্যাটার্ন, ঘটনার স্থলে উপস্থিতি, এই সমস্ত কিছু দেখে আমরা যেটা পেয়েছি যে ইফফাত পারভিনের সাথে শান্তা শর্মা এনার অনেক পুরনো দিনের বন্ধুত্ব ছিল তো, এবং দিনরাত কথা বলতেন তারা নিজেদের মধ্যে, রাতেও মাঝরাতে এরকম আমরা পেয়েছি উইটনেস থেকে। এবং রিসেন্টলি ধরুন কনজুগাল লাইফে যে কোল্ডনেস, এই তথ্য প্রমাণটা আমাদের কাজে আসে সেই ব্যাপারে, এবং বাকি সমস্ত যে তথ্য প্রমাণ পেয়েছি তার থেকে আমাদের ইনভেস্টিগেশনে এই দুটো নামই উঠে এসেছে।
আর কেউ কি জড়িত আছে?
মোটিভটা কি? মোটিভটা কি?
এই তো বললাম যে আমাদের বাকি এদের দুজনের মধ্যে প্রগাঢ় বন্ধুত্ব, সেটা বিয়ের আগে থেকে এবং এখনও সেটা চলছে। নিজেরা এনারা আলাদা দেখা করেন, মানে অসংখ্যবার ফোন করেন দিনে রাতে, এইগুলো সমস্ত ধরেই তারপরে এদের নাম আমরা পেয়েছি। এবং বাকি সমস্ত যে সিসিটিভি ফুটেজে।
কোন্নগরে শিশু খুনে ধৃত মা ও তার ঘনিষ্ঠ বান্ধবী। এই ধরনের ঘটনা সমাজে না ঘটাই ভালো। খুনি আদপে মানসিক ভারসাম্যহীন। কোনো সুস্থ মানুষের পক্ষে এই কাজ করা সম্ভব নয়, আর একজন মায়ের পক্ষে তো এই কাজ করা একদমই সম্ভব নয়। পুলিশের প্রাথমিক অনুমান, সমকামী সম্পর্কের বাধা হয়ে দাঁড়িয়েছিল বলেই ছেলেকে খুন হতে হয়েছে এবং তার মা ও তার মায়ের বান্ধবীর হাতে। হুগলির কোন্নগরে আদর্শনগরে এই খুনের ঘটনায় এক বেনজির ঘটনা, আইন আইনের পথেই চলবে, তবে আইন করে এই ধরনের ঘটনা আটকানো যাবে না যদি না মানুষের মধ্যে সচেতনতা বাড়ে। পুলিশ দায়িত্ব সহকারে তদন্ত করছে এবং পুলিশের প্রাথমিক তদন্তে অনুমান এই দুজনের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এবং এই ঘনিষ্ঠ সম্পর্ক কী এবং কেন সে ব্যাপারেও তদন্ত আরও প্রয়োজন এবং তদন্ত করে দোষীকে উপযুক্ত শাস্তির বিধান যে ভারতীয় দণ্ডবিধি আইনে আছে তা দেওয়া একান্ত প্রয়োজন সমাজের মঙ্গলার জন্য।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্ট্যান্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
বন্ধন টিভিতে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। ডাইনিং টেবিলের কাপ, ডিশ, প্লেট সহ রান্নাঘরের সামগ্রী আর ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়সিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়সিল।
দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়সিল। রাজস্থানের বড়সিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়সিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়সিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.